যারা ওমান প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে। বন্ধুরা, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারে। শুরুতেই জানিয়ে দিচ্ছি, ওমানে প্রবাসীরা এবং ওমানি নাগরিকরা লম্বা একটি ছুটি পাবে। সরকারি এবং বেসরকারি সকল প্রতিষ্ঠানেই কিন্তু এই ছুটিটি কার্যকর করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন ওমানের একাধিক গণমাধ্যম যেমন টাইমস অফ ওমান, অন্যান্য ওমান গণমাধ্যমও কিন্তু প্রকাশ করা হয়েছে যে আগামী 15ই সেপ্টেম্বর 2024 সাল রোজ রবিবারে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। কারণ ওই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুবার্ষিকী এবং জন্মবার্ষিকী দুটোটাকে কেন্দ্র করেই মূলত ঈদ মিলাদুন্নবী বা সিরাতুন্নবী যে যেটাই বলেন না কেন, সেই অনুযায়ী কিন্তু ওই দিন ছুটি দেওয়া হয়েছে। তার মানে শুক্রবার শনিবার তো এমনিতেই ছুটি থাকবে, 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ রবিবারও কিন্তু ছুটি থাকবে। টানা 3 দিন আপনারা সবাই ছুটিটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, এই ছুটি উপলক্ষ করে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসও কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষ করে আগামী 15ই সেপ্টেম্বর 2024 সাল রোজ রোববারে বাংলাদেশের দূতাবাসের সকল দাপ্তরিক কার্যক্রম কিন্তু বন্ধ থাকবে। অতএব যারা 15 তারিখ 15ই সেপ্টেম্বর যারা দূতাবাসে যাওয়ার জন্য প্ল্যান করে রেখেছিলেন, আপনারা কিন্তু দূতাবাসে যাবেন না, তা না হলে কিন্তু ফিরে আসতে হবে। 3 নম্বর যে খবরটি রয়েছে বন্ধুরা, দূতাবাসের যেই কর্মকর্তা থেকে সবাই সাবধান থাকবেন, সেটি হলো কিছুদিন আগে 4ই সেপ্টেম্বরে দূতাবাসের একজন কর্মকর্তাকে বা যেখানে সে চাকরি করতো ওখান থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই ব্যাপারে একটি নোটিশ কিন্তু দিয়েছে যে ওমান প্রবাসী সম্মানিত বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে অত্র দূতাবাসের পাসপোর্ট এবং ভিসা উইং এর পরিচালক কাম মেসেঞ্জার জনাব নিজামুদ্দিনকে বিগত 4 সেপ্টেম্বর 2024 সাল তারিখে দূতাবাসের চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে। এমতো অবস্থায় ওমান প্রবাসী সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনকে দূতাবাসের পাসপোর্ট বা যে কোনো কনসুলার সেবা সংক্রান্ত বিষয়ে তার সাথে যোগাযোগ না করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন এই তিনটি গুরুত্বপূর্ণ খবর। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।